এক নম্বরে ভাতা, দৃষ্টি প্রতিবন্ধীদের ভাতা আমি 10,000ও বলবো না, 3,000ও বলবো না, যেন 2,000 টাকা করা হয়। যে সকল দৃষ্টি প্রতিবন্ধী মাস্টার্স, বিএ অনার্স পাশ করে রাস্তায় ঘুরছে, ভিক্ষা করছে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। যে সকল দৃষ্টি প্রতিবন্ধী যারা পড়ালেখা জানে না, তাদের ছেলে মেয়ে বা স্ত্রী যে কাউকে যোগ্যতার ভিত্তিতে চাকরি দিয়ে ভিক্ষাবৃত্তি দূর করতে হবে। আমরা অনেকেই বক্তব্যে বলি, ভিক্ষা করো না নবীর শিক্ষা। আসলে কি কথাটা সত্য, কিন্তু প্রয়োজন আইন মানে না। অন্ধরা ভিক্ষা করে কেন? প্রয়োজন আইন মানে না, তারা খাবে কি? আর প্রতিবন্ধীরা আপনারা জানেন, প্রায় জায়গায় তারা পরিবার থেকে বৈষম্যের শিকার হয়। প্রথমেই তারা নেগলেন্সি হয় তার মা বাবা ভাই বোনদের কাছ থেকে। এত দৃষ্টি প্রতিবন্ধী ভিক্ষুক হতো না যদি তাদের বাপ মা এই কথাটা না ভাবতো যে এটা আমার টাকার কলস। একজন প্রতিবন্ধী জন্মানো মানে মনে করলো যে এ টাকার কলস। এই প্রতিবন্ধীর টাকা দিয়া ভাই বোন মা বাবার সংসার পরিচালনা করা হয়, লেখাপড়া সব কিছু হয়। কিন্তু ওই প্রতিবন্ধীটা কি করলো? সকালে বাইরায় আর রাত 10টা 11টায় ঘরে যায়, গিয়ে টাকা নেয়, কিন্তু তার মনের মতো খাবারটাও খেতে পারে না। সাংবাদিক ভাইরা।